আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বই থেকে ২৯ পৃষ্ঠার ছক ২.২ নিয়ে আলোচনা করব এবং ছকটি পূরণ করব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এই ছকটি পূরণ করার পূর্বে তোমরা ভালোভাবে ২৮ পৃষ্ঠার প্রযুক্তি এবং চাহিদার প্রেক্ষিতে অর্থনৈতিক খাতসমূহের ধারাবাহিক পরিবর্তনের এই লেখাগুলোকে পড়ে নেবে, তাহলে তোমাদের এই ছকটি পূরণ করা আরও সহজ হবে। এই ছকটি পূরণ করার জন্য এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনাটিকে আমরা ভালোভাবে দেখে নিই। এখানে বলা হয়েছে দলগত কাজ ছক ২.১-এর মাধ্যমে তোমরা দলগতভাবে কৃষি, শিল্প ও সেবা খাতের পেশা বা কাজের তালিকা প্রণয়ন করেছ। এবার গত ২০ বছরে এসব পেশা বা কাজের কী ধরনের পরিবর্তন হয়েছে এবং গত ২০ বছরে কোন কোন পেশা বা কাজের চাহিদা কমেছে বা বেড়েছে তা বের করো। গত ২০ বছরে কোন কোন পেশা বা কাজ বিলুপ্ত হয়ে গেছে তারও তালিকা তৈরি করো। এর জন্য তোমরা তোমাদের পরিবার বা এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আলোচনা করতে পারো অথবা ইন্টারনেট, পত্রিকা বা অন্য কোনো বইয়ের সহায়তা নিতে পারো। আমরা এখানে দলগত কাজের নির্দেশনাটিকে দেখে ফেললাম। আমরা এখন এই ছকটি পূরণ করব। ছকটির উপরে লেখা আছে ছক ২.২ বিভিন্ন খাতের পেশা বা কাজের পরিবর্তন। আমরা এখানে এই ছকটিতে পেশা বা কাজের পরিবর্তনগুলোকে লিখব। এই ছকটিকে তিনটি কলামে ভাগ করা হয়েছে, কৃষিখাত, শিল্পখাত, সেবা খাত। এখানে আবার প্রত্যেকটি খাতকে দুটি কলামে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে পূর্বের পেশার নাম, আরেকটি হচ্ছে পেশার পরিবর্তনের ধরন। আমরা এখানে প্রথমেই কৃষিখাতের পূর্বের পেশার নাম আর পরিবর্তনের ধরনগুলোকে দেখে নিই। কৃষিখাতের পূর্বের পেশার নাম লাঙল, পরিবর্তনের ধরন ট্রাক্টর। পূর্বের পেশার নাম কাঁচি দিয়ে ধান কাটা, পরিবর্তনের ধরন ধান কাটার মেশিন। পূর্বের পেশার নাম সেচ দেওয়া, পরিবর্তনের ধরন পাম্প মেশিন। পূর্বের পেশার নাম বীজ বপন, পরিবর্তনের ধরন আধুনিক বীজ বপন যন্ত্র। পূর্বের পেশার নাম ঢেকিতে ধান থেকে চাল তৈরি, পরিবর্তনের ধরন আধুনিক মেশিন ব্যবহার। এরপর আমরা দেখব শিল্পখাত। শিল্পখাতের পূর্বের পেশার নাম আর পরিবর্তনের ধরন। শিল্পখাতের পূর্বের পেশার নাম হাতে সেলাই আর পরিবর্তনের ধরন আধুনিক সেলাই মেশিন। পূর্বের পেশার নাম হাতে প্যাকেজিং, পরিবর্তনের ধরন প্যাকেজিং মেশিন।
পূর্বের পেশার নাম সনাতন পদ্ধতিতে সার তৈরি, পরিবর্তনের ধরন আধুনিক সার তৈরির মেশিন। পূর্বের পেশার নাম শিল্প কারখানায় হাতের মাধ্যমে কাজ করা, পরিবর্তনের ধরন রোবোটিক সিস্টেম ব্যবহার করা। এরপর আমরা দেখব সেবা খাত। সেবা খাতের পূর্বের পেশার নাম হচ্ছে সনাতন রোগ নির্ণয় পদ্ধতি। সেবা খাতের পরিবর্তনের ধরন আধুনিক রোগ নির্ণয় machine, X ray, ultrasonography, CT scan. পূর্বের পেশার নাম সশরীরে স্বাস্থ্যসেবা, পরিবর্তনের ধরন অনলাইনে স্বাস্থ্যসেবা। পূর্বের পেশার নাম সনাতন পদ্ধতির ব্যাংকিং, পরিবর্তনের ধরন অনলাইন ব্যাংকিং। পূর্বের পেশার নাম সশরীরে শিক্ষা কার্যক্রম, পরিবর্তনের ধরন অনলাইনে শিক্ষা কার্যক্রম। আমরা এখানে ছকটিকে পূরণ করে ফেললাম। ছক থেকে এবং দলগত কাজ করে নিশ্চয়ই বুঝতে পেরেছ সময়ের সাথে সাথে প্রতিটি পেশায় পরিবর্তন হয়েছে, প্রতিটি পেশাতে প্রযুক্তির ছোঁয়া লেগেছে, সেই সাথে পেশার চাহিদা কমেছে, আবার কিছু পেশার চাহিদা বেড়েছে, আবার কোনো কোনো পেশা হয়তো একদম বিলুপ্ত হয়ে গেছে। তোমরা কি ধারণা করতে পারো কোন খাতের পেশার চাহিদা তুলনামূলকভাবে কমেছে বা বেড়েছে? আমরা এখানে এই ছকটির মাধ্যমে ধারণা করতে পারছি প্রযুক্তির ছোঁয়া লাগা পেশাগুলোর চাহিদা বেড়েছে এবং পূর্বের পেশাগুলোর চাহিদা কমেছে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 32 পৃষ্ঠার বক্সটি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye.